বিসমিল্লাহির রহমানির রাহিম। পুংগলী ইউনিয়ন যুব সমাজ ফাউন্ডেশন কর্তৃক তাফসিরুল কোরআন মাহফিল আগামী 3 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিনের বেলা। আপনাদের প্রধান আকর্ষণ মাওলানা আবরারুল হক আসিফ ভাই, ইনি হেলিকপ্টার যোগে আসবেন এবং ওনার হেলিপ্যাড তৈরি করছি আমি এই যে মাঠে মাহফিল হবে সেই মাঠেই। এই যে হেড মিস্ত্রির সাথে দেখি কথা বলি এদের কাজের অগ্রগতি কেমন। ভাই, আপনাদের এই মঞ্চ কি আজকে হবে?
হ্যাঁ, আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ।
আপনি মঞ্চ কত ফিট বাই কত ফিট করতেছেন?
18 ফিট বাই 15 ফিট।
18 ফিট বাই 15 ফিট। এবং হাইটটা কত? হাইট?
হাইট ফিট হচ্ছে আপনার 4.75 ফিট।
4.75 ফিট না?
জি।
যাই হোক, হাইটটা 4.75 ফিট। অনেক হাইট করা, উঁচু করে করা হচ্ছে এই কারণে যে আবরারুল হক আসিফ ভাই যেন 1 কিলো ফাঁকে থেকে যেন দেখতে পারে। এবং মঞ্চের সামনে আরো কয়েক ফিট আমি জায়গা রাখছি, যেখানে এখানে ক্যামেরাম্যানরা বসবে। আপাতত 200 ক্যামেরার আমি স্পেস জায়গা রাখছি।